বর্তমান সরকার ক্ষমতায় আসার পর আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটি মহার্ঘ ভাতা দেওয়া দূরের কথা, বর্তমানে আমরা দেখেছি আমাদের জন্য বিশেষ সুবিধা দিয়েছে। এই বিশেষ সুবিধার নামে আমাদের সাথে যে বিশেষ প্রতারণা করেছে, আপনারা জানেন যে কালো অধ্যাদেশ জারির পর থেকে আমাদের যে আন্দোলন চলছে, এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের প্রেক্ষিতে বর্তমান সরকার এই অধ্যাদেশ সংশোধনের জন্য একটা কমিটি গঠন করেছে। এই কমিটি গঠনের প্রজ্ঞাপনে বলা হয়েছিল যে সকল আন্দোলনরত কর্মচারী সংগঠনের সাথে আলোচনা করবে, তারা দ্রুত সুপারিশ করবে। অদ্যাবধি আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করা হয়নি। আমাদের যে এই স্মারকলিপি দাখিল এবং ব্লকেড কর্মসূচি চলছে, এটা হচ্ছে এই অধ্যাদেশকে বাতিল করার জন্য আমাদের একটা ফলো আপ কর্মসূচি। এই আমাদের ফলো আপ কর্মসূচি যদি দায়িত্বশীলদের কানে না পৌঁছায়, তাহলে সচিবালয় সহ সারা বাংলাদেশে একটা বৃহত্তর আন্দোলন ঘোষণা করা হবে। আমরা চাই না বৃহত্তর আন্দোলন ঘোষণা করতে, কিন্তু আমাদেরকে যদি বাধ্য করা হয় অচিরেই বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা আসবে। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের ভাগ্যের আকাশে, এই বাংলাদেশের কর্মচারীদের ভাগ্যের আকাশে শুধু কালো অধ্যাদেশ নয়, আমাদের উপর বিভিন্নভাবে অপ্রশাসনিক প্রভাব, নিপীড়ন, নির্যাতন চলছে। আপনারা সবাই অবগত আছেন, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটি মহার্ঘ ভাতা দেওয়া দূরের কথা, বর্তমানে আমরা দেখেছি আমাদের জন্য বিশেষ সুবিধা দিয়েছে। এই বিশেষ সুবিধার নামে আমাদের সাথে যে বিশেষ প্রতারণা করেছে, এটার বিরুদ্ধে কর্মচারীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। শুধু তাই নয়, 2015 সালে যে পে কমিশন গঠন করা হয়েছিল, এই পে কমিশনে বলা দেওয়া হয়েছিল 20টি গ্রেডের পরিবর্তে 16টি গ্রেড হবে এবং আমাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে। আমরা দেখেছি 1 থেকে 10 গ্রেড ঠিক রেখেছে, বাকি যে 6টা গ্রেড করার কথা ছিল তা না করে 20টি গ্রেড করে এই কর্মচারীদের ভাগ্যের আকাশে আমাদের খুব কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই এই পে স্কেল ঘোষণা না করলেও দ্রুত যাতে পে কমিশন গঠন করে সেই বিষয়ে আমাদের নেতৃবৃন্দ কাজ করছে। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন অর্থ মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব মনিরুল।